অগিলা সে
এই গান বন্ধ কর, বন্ধ কর গান। এবার বল, যে গানটা তোরা বাজাচ্ছিস সে গানটার মানে বল।
আমরা অত গানের মানে বুঝতে আসিনি, এখানে আমরা পিকনিক করতে এসেছি, একটু নাচবো না?
আবার গানের মানে বুঝবি না মানে? তোরা পাড়া গায়ে পিকনিক করবি আর আজে বাজে গান বাজাবি, সেটা হইতে দেবো আমরা? আগে গানের মানে বল, তারপর বাজাবি, দিয়ে পিকনিক করবি।
অত গানের মানে ফানে বলতে পারবো না, সবাই বাজাইছে আমরাও বাজাচ্ছি।
সবাই বাজাইছি বলি তোকে মানা করতে এসছি। তুই জানিস এই গান আমাদের কানে ঢুকছে, বাড়িতে মা বাপ আছে, তাদের দিকে লজ্জায় তাকাইতে পারছি না, এত খারাপ গান বাজাচ্ছিস তোরা।
ছেলেপিলেরা একটু আনন্দ করছে, তা ওরকম করছেন কেন আপনি?
তুমি আবার কেমন মেয়ে গো, মা যেমন ছেলেও তেমনি। এতটা খারাপ গান বাজাচ্ছি আর তুমি মা হয়ে ওদের সাথে সাথ দিচ্ছ। যে গানটা তোমার ছেলেরা বাজাইছে সেই গানটার মানে বুঝো? ও গিলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, বুঝো না? লজ্জা লাগে না তোমার?
হ্যাঁ বড় ভাই, ভাতারা ভাত খাবো না, গানটা বাজা, কে কি বলছে আমি দেখছি।
ঠিক বলেছিস ছোট ভাই, ওই গানটাই বাজাবো, কে কি বলছি দেখছি, থাম।
কলে বাজা।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
তোর কুস্তি মারি আমি। এই লে বাজা, লে বাজা, সব ভেঙে ফেল দেবো দেখ, বাজাইলি পাইলে যাবো শখ পাড়ায় এ ধরনের গান বাজাই দেবো না। তুই জানিস কতটা অসম্মান এই গানটার, সমাজকে কতটা নষ্ট করে? তুমি বুঝতে পারছো না মা হই ছেলেকে? এইসব গান কি ধরনের গান তোমরা জানো না? সমাজের প্রতি তোমাদের একটা দায় দায়িত্ব নাই? আবার ধাই ধাই করে নাচতে লাগছে আমার সাথে। তোমরা জানো পাড়া গায়ে কতটা অসুবিধা হয়েছে? সেই 1 জানুয়ারি থেকে একভাবে সমান বক্স পাইছি, একভাবে সমান বক্স পাইছি, পাড়ার লোকে ঘুমাইতে পারছি না, একটা রুগী ঘুমাইতে পারছি না তোমাদের অশান্তিতে। এদা শোন, গান বাজাবি ভালো গান বাজা, আমি মানা করছি না তোরা পিকনিক করিস নি, তবে সমাজে চলে যে গানগুলা সেই গানগুলা বাজাইতে পারো। আমি বলছি না যে পিকনিক করো না আর পিকনিকে গান বাজাই না, ভালো গান বাজাও। আমি গান শোনাবো একটা তোদেরকে,
শোনাও।
দাঁড়া শোনাচ্ছি। দেখেছিস? এইসব গান শুনেছ তোমরা? এইসব গান শুনবা।
ও বাবা, বড় ভাই ঘুম আসছে রে, তোরা ভাত আর আমি ঘুমাই।
এই গান শুনে ঘুম আসছে তোদের?
হ্যাঁ।
এত ভালো গান শুনে তোদের ঘুম আসছে? আমরা পিকনিক করিনি জীবনে। এই গানটা কোন শিল্পীতে গেয়েছে জানিস? বিশ্ব বিখ্যাত শিল্পী কিশোর কুমার। তার গান শুনে মানুষ ফিদা হয়ে যেত, আর তোরা বলছিস ঘুম আসছে গান শুনে।
ওইসব শিল্পীর গান তোমরা শুনো গা, আমরা ভোজপুরি শুনি।
এ ভোজপুরি গান শুনে? ভোজপুরি গান তো শুনবাই, যেমন মা তেমনি ছেলে, যে শিক্ষা তো তোমরা তেমনি পাবা।
এ দেখো, মায়ের লেগে আজে বাজে কথা বলবো না, তুমি সরতের থেকে।
ওরে বাপ গো, আরে মানুষকে ভালো কথা বললেও মার খেতে হবে রে বাপ। আর আমি কোনোদিন অন্যায়ের প্রতিবাদ করতে আসব না রে। আমি জানি যে অন্যায়ের প্রতিবাদ করতে এলি মার খেতে হবে। মায়ের সামনে অপমান করছিস রে বাপ, ছি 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 ছি। আমি আর জীবনে কাউকে মানা করবো না। যে গান মন সেই গান বাজারে বাবা।
যাও এর থেকে তুমি, মা রান্না করো।
ও Maitor abba, ও Maitor abba, করো না রাগ, কাছে এসে একটু করো সোহাগ। ও Maitor abba, করো না রাগ, কাছে এসে একটু করো সোহাগ। সবাই জানে মুর্শিদাবাদের তুমি সেরা কমেডি ম্যান। মাথা গরম হয়ে গেলেও রাখো মাথা তুমি ঠান্ডা। ও Maitor abba.